বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করব হান্ডি হাঁস। এই যে হান্ডি, মাটির হান্ডি, পাতিল, হান্ডি বা পাতিল। আর এই যে এসে চুলায়, লার্কির চুলায় রান্না করব। এই যে এটা হচ্ছে একটা লোহারি বসাই দিছি। এই যে পাতিলটা তো, এই যে পাতিলটা একটু ছোট পইরা যাবে, এই জন্য এটা এটা বসাই দিলাম, হান্ডি বসাই দিলাম। তারপরে যে মাংস আমি একটু, এটা হচ্ছে হান্ডি হাঁস রান্না করতে লাগবো। মরিচ বাটা গুঁড়ো দিতে পারেন, তারপরে হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা, তারপর ধনিয়া বাটা, আর হচ্ছে আদা বাটা, আর হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে লং, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, এগুলা তেজপাতা, আর হচ্ছে পেঁয়াজ, কাটা পেঁয়াজ বাটাও দিচ্ছি একটু। আর দেখি কয়টা আলু দিব এবার, আলু। আর হচ্ছে লাগবো হাঁস, আর হয়েছে লবণ, আর এই হান্ডি। তা আমি রান্না করি, আপনারা দেখেন, ভালো লাগলে রান্না করে খাবেন। আমি আগে রান্না করি মাটির পাতিলে। এই যে আগুন ধরতেছে, আস্তে আস্তে ধরুক। আমি এদিকে মাংসটা মাখাই নেই। দিয়ে দেবো প্রথমে আমি পেঁয়াজ, কাটা পেঁয়াজ, তারপরে যে দুইটা তিনটা তেজপাতা ছোট ছোট দুই পিস। আমরা আবার মশলা কম খাই খাই বিক্রমপুরের মানুষ, তারপরও একটু মশলা দেয় সবাই, একটু গন্ধটা কর হাঁসের একটা ই থাকে। তারপর দুই তিন পিস দারচিনি, আপনারা চাইলে আরো বেশি দিতে পারেন। দারচিনি, এলাচ দুই তিন পিস এলাচ, দারচিনি দিছি দুই তিন পিস। দিয়ে দিব মরিচের মরিচ বাটা, পাটায় বাটা হয়েছে আজকে। তারপর জিরা বাটা, তারপরে এসে এটা হচ্ছে ধনিয়া বাটা, তারপরে এসে রসুন বাটা, তারপরে এসে পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম হালকাভাবে একটু লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। মরিচ বাটা তো দিছি, হালকা একটু গুঁড়া দিলে আপনারা দিতে পারেন, নাও পারেন। তারপরে সে যে ছোট ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু মাখায় নিব। কয়টা আলু ভাজা দিয়ে নিতেছি, দেখি মাটিটা পাতিল তো ভয় করে, একটা ফেটে গেল। ফিরে এটা নতুন করে দিলাম, লেপা পাতিল আমার ফেটে গেছে। বিসমিল্লাহ, আলু করে ভাজা দিয়ে নেই।
এই যে একটু মাখায় নিলাম। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, আলু করে একটু ভাজাটা নিলাম। সয়াবিন তেল দিছিলাম ভাজার জন্য, আর এখানে দিলাম সর্ষের তেল, আর একটু দিয়া সর্ষের তেল দিয়ে রান্না করবো। আলু ভাজা। এবার দিয়ে দিব আমি হাঁসের গোস্ত। বিসমিল্লাহ। মাংস মাখায় রাখছিলাম না, পরে ওই বান্ডটার মধ্যে একটু হাত ধুইয়া মশলা মাখা পানিটা দিছি, আর এই যে পানি একটু উঠছে, এবার কষানো হোক। ইয়ে তাপে দেখা যায় না, ভয় করে ভেঙ্গে যায় নাকি, একটা ভেঙ্গে গেল পাতিল, আমার সুন্দর পাতিলটাই ভেঙ্গে গেছে। দিয়া দিব এই চার পাঁচটা রসুন, আপনারাও চাইলে দিতে পারেন। এই রসুনটা ভালো লাগে মাংসের মধ্যে দিলে, গরুর গোস্ত হোক যে কোনো গোস্তের মধ্যে। এবার আর একটু দিয়া দিব পানি, আর একটু কষাইয়া তারপর হাঁসের গোস্ত একটু কষাই দিলে ভালো হয়। আর তো পাতিলার মধ্যে তো পাল্লার মধ্যে হান্ডিতে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। একটু হালকা করে একটু পানি দিয়ে আর একটু কষাই নি। হান্ডি হাঁসের গোস্ত রান্না করলাম আজকে সব বাটা মশলা দিয়া, যেহেতু মাটিটা পাতিল। তারপর এবার দিয়ে দিব আমি ঝোল, ঝোলটা দিয়ে দিই।
গোস্ত সিদ্ধ হয়ে গেছে পাল্লার মধ্যে, তো পরে হওয়ার কাছাকাছি। এবার দিয়ে দিব আলু, ভাজা রাখা আলু। আপনারা চাইলে কষানোর মধ্যে কাঁচা আলুটাও দিতে পারেন, আমি একটু ভাজা দিলাম। আলু যদি আপনারা না চান নাও দিতে পারেন, আমি আজকে একটু দিলাম নতুন আলু। দিয়ে দিব কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ কষানোর সাথেও দিতে পারেন আপনারা। আমি এই যে এখন একটু দিয়ে দিলাম। আমার ভয় করতেছে পাইলে কি, মাইটটা পাতিলে রানতে লইলে ভয় করে। নামানোর আগে দিয়া দিবেন এই যে ঝোল, যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে ঝোল একটু রাখবেন। আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতন। মানে চুলায় থাক একটু, কেলা গরম গরম বাইরে বাইরে নিয়ে খাবো। রান্না হয়ে গেছে। যদি আপনারা ঝোল একটু কম পছন্দ করেন ঝোলটা একটু কমাইতে পারেন, আর নাহলে এই ঝোল ঠিক আছে। যদি পিঠা দিয়া খাওয়া হয়, শুকনা পিঠা চিতই পিঠা দিয়া খাইলে তার ছিটা রুটি দিয়া খাইতে পারেন, এগুলা খাইলে একটু ঝোল বেশি লাগে। হয়ে গেছে আমার তরকারি। চুলায় এখন একটু থাক। যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবার যদি পছন্দ হয় হান্ডি হাঁস রান্না করে খাইয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন।
আমার জন্য দোয়া করবেন, আবার যেন রান্না বান্না করে দেখাইতে পারি। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ।
তাহলে আমি খাবো।
এ হয়ে গেছে আমার মাটির পাতিলার মধ্যে চীনা হাঁসের গোস্ত।